গাইস আসসালামু আলাইকুম, welcome to my channel Lazy Sad Boy S R. আজকে আমরা খেলতে যাচ্ছি হচ্ছে গিয়া ওই যে মানে গাড়ি গেম খেলতে যাচ্ছি, মানে গাড়ি না মানে হুন্ডারের গেম খেলতে যাচ্ছি, যার নাম হচ্ছে গিয়া Traffic Rider. তাহলে চলুন আজকে ভিডিও শুরু করা যাক। হুম এই গাইস আসসালামু আলাইকুম, welcome to my channel Lazy Sad Boy S R. আজকে আমরা খেলতে যাচ্ছি Traffic Rider. দেখতে পাচ্ছেন আমার নীল গাড়ি। গাইস আমার কাছে এখন দুইটা গাড়ি আছে, লাল এবং নীল। দেখুন আমার লাল নীল গাড়িটা কিন্তু আমার সুন্দর আছে। এখন এই দেখেন লাল গাড়ি, এটা কিন্তু পারফরমেন্স নতুন, একটু পারফরমেন্স কম, কোনো আপডেট করা হয়নি। আর নীল গাড়ি নিয়ে খেলবো কারণ এটা আমার প্রিয় গাড়ি। এখন খেলবো টাইম ট্রায়ালে, নেক্সট, আর রাতে নেট খেলবো, নেক্সট করে দিলাম। শুরু হয়ে গেল আমার গো, শুরু হয়ে গেছে আমার খেলা। গাইস আজকে ঘুমিয়ে খেলবো, ঘুমিয়ে মানে অনেক আর কি শক্তি, মানে কি বলে রে, অনেক স্পিড আর কি গাড়ি চালাবো, দুশো পাঁচ আর কি হাই স্পিড, স্পিডে গাড়ি চালাবো।
আমি যে কত প্রো প্লেয়ার এখন আপনারা দেখুন আমার খেলা।
গাইস এখন আমি খেলতে যাচ্ছি কেরিয়ার। কেরিয়ারে মানে নতুনটা খেলতে পারবো না কারণ আমার কাছে টাকা নাই, আর টাকা দিয়ে আর কি নতুন গাড়ি কিনতে হবে, কিন্তু আমার কাছে টাকা নাই, এই জন্য পুরান মোডে খেলবো। দেখি যেটা কম সময় লাগবে সেটাই খেলবো, কারণ ভিডিওটা বেশি বড় হয়ে যেতেছে। দেখি কোনটা খেলা যায়। এটা না, এটা তো হ্যাঁ এটা একটু আছে, চারটা কয়েন দিতেছে। গাইস এখন আমি এটা খেলবো, ওয়ান টু থ্রি গো হয়ে গেছে। গাইস এই খেলাটা আমার এনজয় করুন। ছয় আট কিলোমিটার যেতে হবে একশো তিরিশ সেকেন্ডে, একশো তিরিশ সেকেন্ড অনেক সময়, এই জন্য একটু মানে এ করে দিব, স্পিড বাড়াই দিব। তাহলে দেখুন আবার আমার খেলাটা।
তো গাইস আমার এক কিলোমিটার কমপ্লিট হয়ে যাইতেছে। এই যে আমার কমপ্লিট হয়ে গেছে মিশন। এখন আটশো টাকা পাইছি আর মানে ওই যে স্বর্ণের গোল্ড পাইছি। এখন Traffic Rider দেখতে পাচ্ছেন লেখা আছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, এই বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।